পাবনার বেড়া উপজেলার একটি মার্কেটে ফার্মেসি সহ ৩টি দোকান ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনা জেলার বেড়া উপজেলার কুশিয়ারা বাজারে জুয়েলের মার্কেটে ফার্মেসি সহ ৩টি দোকানে ভাঙচুর ও নগদ অর্থ সহ মালামাল লুটপাট করেছে গাফফার ও জনু। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, ফার্মেসি দোকান মালিক মোহাম্মদ হারুনুর রশিদ প্রতিদিনের ন্যায় ওই দিনও দোকান খুলে যথারীতি দোকানের কাজ পরিচালনা করে আসছিলেন। একই এলাকার মোহাম্মদ গাফফার ও জানু দোকানে এসে অতর্কিতভাবে লোহার রড ও হাতুড়ি দিয়ে ভাঙচুর চালাতে থাকে। এ বিষয়ে তিনি আরও বলেন,
এর আগে এদের ঘরে আমি ছিলাম সেই দোকানে, এখন এদের কাছ থেকে আমি আলাদা ভাড়া নিছি। ভাড়া নেওয়ার কারণে এখন তাদের ওই রাগের কারণে আমাকে তারা ফোনে হুমকি দিছে। হুমকি দিয়ে কালকে বলছে তোর গিরেগাটি সুইটে হালাবো। সকালবেলায় এইভাবে আসছে, আমার দোকানপাট লুটপাট করে ভাঙচুর করে সব কিছু মালামাল ভেঙে ফেলাইছে। কিছু ওর আপনার 2 লাখের উপরে টাকা ছিল, 2 লাখ 10-20 হাজার টাকা, সে টাকা পয়সা সব কিছু আমি এসে দেখি নাই। আমার ওষুধের দোকান টোকান সব শেষ হয়ে গেছে। এখন আমি গরিব মানুষ কি করব, সেটা আপনারা বিবেচনা করে সেটা আপনাদের কাছে আমি বিচার চাই, সুস্থ বিচার চাই।
এ সময় পাশের দোকানদার মোহাম্মদ মামুন ও আব্দুর রাজ্জাক প্রতিবাদ করলে তাদের দোকানেও ভাঙচুর ও লুটপাট চালায় গফফর ও জানু।
এখানে আওয়ামী লীগের বাহিনীরা আমার দোকান লুটপাট করে আমার অনেক টাকা পয়সা মাল টাল সব নষ্ট করে থেকে গেছে। আমার অনেক টাকা ছিল ক্যাশে, 2,20,000 টাকার মতন ছিল। এই সব নিয়ে আমার দোকান লুট করে সকাল থেকে মানে আসিয়া লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বিকাশে লেনদেন ছিল, তখন আমরা ছিলাম না দোকানে।
তখন আপনারা তখন কোথায় ছিলেন? আওয়ামী লীগের কারা এরা?
আওয়ামী লীগের এখানে আছে আপনার গাফফার, জানু, আরও দু একজনের নাম আমি বলতে পারবো না, চিনি না, কিন্তু এই দুজনের নাম আমি জানি।
এতে ফার্মেসি সহ ৩টি দোকানে থাকা মালামাল ও নগদ অর্থ সহ প্রায় ৭ থেকে ১০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ওই দিন দোকান মালিকরা। এ ভাঙচুর ও লুটপাটের বিষয়ে বেড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই দোকান মালিকরা।
কোথায় ছিলেন?
আমি ওই সময় আসতেছিলাম রাস্তায়, ওই ঘটনা শুনে আমি আসতেছিলাম। এখন এসে দেখি যে অস্ত্রপাতি সব আছে, যে পিস্তল মিস্তলে কোমরে গোঁজা আছে। তো ওই সময় আমি দেখেই বাইরেছি যে হয়তো আমার পরও হামলা চালাতে পারে, এই জন্যে অস্ত্রপাতি দেখে আমরা সরিয়ে দাঁড়াইছি।
সকালে যখন এখানে লুটপাট হয় ওই সময় আপনি কোথায় ছিলেন? আর লুটপাটের বিষয়টি আসলে আপনি নিজ চোখে দেখছেন কিনা সেটা আমাদের।
জি, আমি নিজে দেখেছি। আমি আমার স্কুল পাশেই আমি এসে দেখলাম যে আমার দুটো দোকানই চলছে, দোকান খোলা আছে। আমি স্কুলের মধ্যে ঢুকেছি, ঢোকার পর আমি স্কুলে কিছু কাজ করি, স্কুল ছুটি চলতেছে অবশ্য, কিছু কাজ ছিল, কাজ করে আমি ওর ওখান থেকেই শব্দ পেতে লাগলাম যে এখানে দারুণ দারুণ শব্দ হচ্ছে। তারপর আমি স্কুল থেকে বের হয়ে রোডের পাশে দাঁড়ালাম, দাঁড়ায় দেখি।
প্রচণ্ডভাবে ভাঙচুর করতেছে। ওর হাতে হেমার, তারপরে অস্ত্র শস্ত্র নিয়ে তিনজন ওরা। আমি আর সামনে আগে আসিনি, ভয়ে যে আমার সামনে গিয়ে আমার।
এ ঘটনায় বেড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আমরা এই ঘটনার বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।